বুঝতেই পারছি, আমি শিওর বাইরে থেকে কোনো কন্টামিনেন্ট কিছুভাবে হোক মেশানো হয়েছে, না হলে এরকমটা হয় না। আমাকে এক্ষুনি ল্যাবে যেতে হবে।
না কিন্তু এমনও তো হতে পারে, দেখুন এটা তো ন্যাচারাল ওয়াটার, হয়তো ন্যাচারালি কোনো কেমিক্যাল রিঅ্যাক্ট করছে।
সেটা হতে পারে, কিন্তু তাহলে মাটিটা বিষিয়ে যাবে। এরকম কোনো খবর পেয়েছো পঞ্চায়েতে? কোনো কমপ্লেন এসছে?
না তো।
এনিওয়ে, আমার ল্যাবে গিয়ে টেস্ট করতে হবে এক্ষুনি। আপনি কে?
উনি উনি অমিত স্যারের বোন।
শুনলাম মোমো নাকি খুব অসুস্থ, তাই আমি ছুটে চলে আসলাম।
ও, সে খবর তাহলে পৌঁছে গেছে ওই বাড়িতে। ওই বাড়িতে যা যা হচ্ছে খুব তাড়াতাড়ি দেখছি খবর চলে যাচ্ছে। এনিওয়ে, এ নিয়ে পরে কথা বলছি।
তুমি কিছু মনে করো না, হ্যাঁ আসলে উনি একটু রাগী টাইপের।
মোমো কেমন আছে এখন?
ওকে একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছে, তুমি এসো আমার সাথে এসো।
अब आएगा मजा। সো ঝিল্লি ওয়াটার্সের মালিক ঝিল্লি চৌধুরী। কি হবে এবার? কি হবে বলো তো? না, আমি তো জানি তোমার জলে ভাড়া আছে, আবার ওয়াটার্স কোম্পানির মালিককে তুমি বিয়ে করেছো বলে তোমাকে না কতই ঝক্কি পোহাতে হয়েছে। এবার কি হবে? এবার এই জলের সমস্যার জন্য গোটা শিমুলপুরাবাসী তোমাকে পানা পুকুরের জলে চুবিয়ে মারবে। তখন কি হবে? হুম?
রিঙ্কি, মোমো ঘুমালো? হ্যাঁ এই তো ঘুমালো। আরে ছেলে মেজদা ভাই কোথায় গেল বলো তো? উনি উনি ল্যাবে গেলেন।
কেন, কিছু ডাউট করছে?
জানি না গো, বুঝতে পারছি না।
মেজদা ভাই মেজদা ভাই টেক্সট করেছে,
কি কি লিখেছে তাতে দাদা?
বলছে বৈজুদা পলুদা ওদেরকে ফোন করে বলতে ওরা যেমন আশেপাশের বাড়ি থেকে কুয়োর জলের স্যাম্পল কালেক্ট করে নিয়ে যায়।
হ্যাঁ দেখেছো শম্পা এসছে, ওকে বাইরে দাঁড় করিয়ে। শম্পা, শম্পা এসো। রিঙ্কি, তুতুল, শম্পা এসছে। ও আসলে মোমোর শরীর খারাপের খবরটা পেয়েই দেখতে এসছে।
ও ঘুমিয়ে পড়েছে? বাড়ির বড়রা সবাই ঠিক আছে তো?
হ্যাঁ আপাতত ঠিক আছে। আচ্ছা শোনো না, বলছি অনেকটা রাত হয়ে গেছে তো, এখন আর ফিরতে হবে না, তুমি এখানেই বসো বসো। কি হলো হঠাৎ? সবার বাড়িতে এত জলের সমস্যা কেন হচ্ছে?
হ্যালো সুবীরদা, বলছি যে শুনুন না, একটা সার্কুলার এক্ষুনি ছেড়ে দিন। সবাইকে বলুন যেন কুয়োর জলটা অ্যাভয়েড করে আর বাড়িতে যেন ফুটিয়ে পরিষ্কার জল খায়। হ্যাঁ, আপনি সার্কুলারটা ছাড়ুন, আর একটু আলো ফুটলে আমি বেরোচ্ছি ক্যাম্পেনিংয়ে ইমিডিয়েটলি। হ্যাঁ।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।